হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু ডেলি ব্লগ নয়, আজকে কিন্তু একটা কোথাও যাওয়ার একটা ভিডিও করলাম তোমাদের সাথে। তো ডিউটি থেকে বেরিয়ে কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাপের বাড়ি। তো আজকে টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, টোটো আসেনি, তার জন্যই কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম। হেঁটে বাড়ি পৌঁছে গেছি, তাও দেখো এখনও পর্যন্ত টোটো আসেনি।
একা বসে কেন?
বলছি কাকিমা একটা বসেছে, তাই বললাম একা কেন। এসেই দেখি কিন্তু অষ্টম প্রহরের প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখি মা শুয়ে আছে। তো আমি গিয়েই ফার্স্ট একদম পুরো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তার উপরে হেঁটে এসেছি, খুবই কষ্ট হচ্ছে। তো এসে আমার তো এখানে ড্রেস থাকেই, নাইটি চুড়িদার সবই থাকে এখানে, একটা করে সেট, নাহলে খুবই অসুবিধা। এই যেমন আজকে হট করে চলে আসলাম, তাহলে কী হতো যদি না থাকতো, ওই একই ড্রেস পরেই থাকতে হতো। যাই হোক, ফ্রেশ হয়ে নাইটি পরে নিলাম, নিয়ে একটু কালীবাড়ি গেছিলাম। তো দিদিরা সবাই বললো একজনের বাড়িতে কি বিক্রি করতে যাবে, তো বললো যা তুইও চুড়িদারটা পরে আয়, তুইও আমাদের সাথে চল, একা কী করবি। তো তার জন্য এই দেখো মামনি, আমি আরও দিদিরা সবাই যাবে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই যে মা তুলসী মন্দিরে প্রণাম করে নিল, আমি একটু প্রণাম করে নিলাম, নিয়ে মা আমি আর তিনটে দিদি, মানে একটা কাকিমা, দুটো কাকিমা একটা দিদি যাচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাতে পারবো কিনা বলতে পারছি না, যদি দেখানোর মতন হয় অবশ্যই দেখাবো, আর না হলে চলো যেখানে যেখানে যাই তোমাদেরকে নিয়ে যাই। আর এই কিন্তু সেই পোলটা, যে পোলটা কিন্তু ভাঙা ছিল, পাশ দিয়ে সরু রাস্তা করে দিয়েছিল, সেই পোলটাই কিন্তু এটা দেখো কত সুন্দর চওড়া করে দিয়েছে আর কত সুন্দর বাঁধিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এই দিকটা অত গাড়ি ঘোড়া মানে দোকানপাট নেই তো, ওই জন্য অসুবিধাও কিন্তু হয় না গাড়ি ঘোড়া চলতে। আর আমাদের হসপিটালের সামনে যেন বেশি হ্যাঞ্জামা হয়। তো যাই হোক, একজনের বাড়িতে গেছিলাম, তাদের বাড়িতে দেখো কতটা লিচু হয়েছে, তো লিচু পাড়ছিল, তার জন্য আমাদেরকে একটু খেতে দিল, আমরাও খাচ্ছিলাম। আর এদিকে দিদিরা দেখো এক ছড়া লিচু দিয়েছে, তাই নিয়ে ঝগড়া করছে, এ দেবে না ও দেবে না এই করে। তারপর ওখান থেকে দেখো একটা কোন বাগান দিয়ে বাগান দিয়ে আমরা কিন্তু বাড়ি আসছি। এটা একটা ঘোল পুকুর বলে আমাদের, আমি কিন্তু আগে কখনো আসিনি এত বছরের মধ্যে, এই কিন্তু প্রথম আসলাম। আর এই বাড়িটা অন্ধকার মতন দেখাচ্ছে, এই বাড়িটা কিন্তু আমি বিয়ের আগে পড়াতে আসতাম, তাই জন্য একটু ভিডিও করে নিয়েছি। আর এই দেখো আমরা কোন রাস্তা দিয়ে বেরিয়েছি, কোন রাস্তা দিয়ে গেছি আর কোন রাস্তা দিয়ে বেরিয়েছি, তোমরা আশা করছি বুঝতে পারছো। ওইটা আমাদের কিন্তু বাড়িতে যাওয়ার রাস্তা, আর আমরা কিন্তু এই মন্দিরের রাস্তা দিয়ে বেরিয়েছি। তারপরে অভি বাড়ি চলে আসলো, এসে তারপর বাপি টক দই নিয়ে আসলো, বললো ও গরম থেকে এসছে একটু টক দইয়ের লস্যি করে দে। তার জন্য লস্যি বলতে শুধু জাস্ট বিট লবণ আর টক দই দিয়েই কিন্তু জাস্ট বানিয়েছি। দেখো এত সুন্দর খেতে হয়েছে না কি বলবো, কারণ টক দই আর লবণ দিয়েই ভালো লাগে আমার, চিনি টিনি দিয়ে ভালো লাগে না। বাপি বলছিল না হয় অভিরটাই চিনি দে, আমি তো চিনি খাবো না। বললাম না না, সবাই লবণ দিয়ে খাক, চিনি কারোর খেতে হবে না। তো ভালোভাবে ফাটিয়ে নিলাম, নিয়ে প্রথমেই ঠাম্মা আছে, জানো তো বাপির মাইমা ওটা, তো ঠাম্মাকে দিলাম, অভিকে দিলাম আর বাপিকে দিলাম, ওদেরকে আগে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি আর মা আমাদের জন্য আবার একটু করে নিলাম। তো মা এদিকে চা করছে, তো চলো তার আগে আমি ওদেরকে দিয়ে আসি। আর অভি এদিকে আবার সিঙ্গারা এনেছে, তো সেটাও খাবো একটু পরে, আগে গরম থেকে তো বাঁচি লস্যিটা খেয়ে। আর এত সুন্দর হয়েছে না কালারটা, মানে দেখতে মনে হচ্ছে না দোকানের লস্যি, তো আমার এখনই আবার লোভ লেগে যাচ্ছে। তো যাই হোক, এই যে ওকে দিয়ে দিলাম, তারপর বাপিকে দিয়ে দিলাম। তো এই যে বাপি তো এসব খেতে খুবই ভালোবাসে, তো বাপিকে দিয়ে দিলাম। আর ঠাম্মা বলছিল যে আমি টক দই খাবো না, তুমি খাও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বলছে না আমার অ্যালার্জি নেই, তুমি টকে আবার কিসে, টক দই আবার কিসে অ্যালার্জি, কিচ্ছু হবে না, তুমি খাও। তো নিল। তারপরে এদিকে মা করেছে আচার, আমের আচার করেছে, তাই জন্য সেখান থেকে আমি আবার একটা তুলে নিয়ে খেয়ে দেখলাম কেমন হয়েছে। এদিকে ঠাম্মাকে একটু সিঙ্গারা দিল, আমি আবার একটু সিঙ্গারা ভেঙে খেয়েও নিলাম। আর মা তো এদিকে চা করছে, চা করাও হয়ে গেছে। চলো এবার আমরা চাটা খেয়ে নিই। চা, মুড়ি, সিঙ্গারা এগুলোই কিন্তু আগে আমরা খেয়ে নেব, নিয়ে তারপরে আজকে আর থাকবো না। মা তো অনেকবার জোর জবরদস্তি করছে থাকার জন্য, কিন্তু থাকবো না, কারণ ও সারাদিন আজকে মিটিংয়ে ব্যস্ত ছিল, কষ্ট হয়ে গেছে, তারপর ওই জন্য চলে এসেছে। আর দেখো সব থেকে কী জানো তো, দেখো সিঙ্গারার মধ্যে গার্ডার, এই দেখো সিঙ্গারার মধ্যে হচ্ছে <clears throat> গার্ডার, কীভাবে যে করে জানি না। তারপর বাড়ি আসার সময় মনে করলাম যে ওর একটা ব্যাগ কিনবে, তো ব্যাগের দোকানে এসে দেখি ব্যাগের দোকানটা বন্ধ আছে, তো তার জন্য আর ব্যাগ কেনা হলো না। তো মায়ের মুড়িটা কিনেই চলে আসলাম। এসে বাড়িতে এসে করলাম আলু ভাজা আর করেছিলাম পরোটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো করতে একদম ভুলো না। আর আমার আগের শর্টসগুলো দেখে নাও আর ভিডিওগুলো দেখো, তোমরা আগের মতন আমার শর্টস কিন্তু দেখছো না, প্লিজ দেখো। আর কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্টস করে জানিও। Bye, tata, love you all.